জানালাটা এখনো খোলা থাকে বিকেলে। ওদিকে তাকালেই দেখি মাঠ, তালগাছ আর ছুটে বেড়ানো ছেলেবেলারা, যারা আজ আর নেই। অথচ তাদের হাসির শব্দ এখনো বাতাসে লেগে আছে, যেন শৈশব নিজেই। জানালার ধারে এসে দাঁড়িয়ে থাকে প্রতিদিন, একটুখানি দেখা দেওয়ার আশায়। আমার একটা লাল রঙের সাইকেল ছিল, ছোট্ট, কিন্তু স্বপ্নের চেয়ে বড়। তার চাকার ঘূর্ণিতে আমি কতদূর ছুটতাম কে জানে। গ্রামের শেষ প্রান্তে একটা শুকনো পুকুর ছিল, সেখানে আমরাই রাজা, আমরাই প্রজাদের নেতা। পড়াশোনা ছিল মাথা ব্যথা, কিন্তু গাছে চড়া, আম পাড়া কিংবা দুপুরের ঝাঁঝালো রোদ ছায়া খোঁজা, এসবই ছিল জীবন। যখন অনেকটা বেলা হয়ে যেত, মা তখন ডাক দিতেন, ফিরে আয়, রোদ পড়ে গেছে। আর আমরা ভাবতাম, এই জীবন চিরকাল এমনই থাকবে, কারো মুখে চিন্তার রেখা থাকবে না, কারো চোখে থাকবে না হারিয়ে যাওয়ার ভয়। কিন্তু এখন যখন জানালার বাইরে তাকাই, দেখি কেবল স্মৃতির পায়ে ধুলো। কারা যেন হেঁটে গেছে সেই পথ ধরে, যাদের নাম ভুলে গেছি, কিন্তু মুখ মনে আছে। আর আমার সাইকেল নেই, আমার পুকুরটাও শুকিয়ে গেছে, কেবল এই জানলাটা রয়ে গেছে আমার আর শৈশবের মাঝখানে এক টুকরো পথের মতো।